একটা হাদিস আমরা শুনি। এই হাদিসটা তানবিহুল গাফিলিন কিতাবের তিনশত আটাত্তর পৃষ্ঠার মধ্যে লেখা আছে। ক্বালা মাইমুন মাইমুন ইবনু মেহরান ইন্না রাজুলা ইয়াকরাউল কুরআনা ওয়া হুয়া ইয়ালআনু নাফসাহু। এক ব্যক্তি কোরআন শরীফ তেলাওয়াত করছেন, ওয়া হুয়া ইয়ালআনু নাফসাহু, আর নিজের নফসকে লানত করছে। কোরআনও পড়ছে, নিজেকে লানত করছে। কি লাহু ওয়া কাইফা ইয়ালআনু নাফসাহু, তাকে জিজ্ঞেস করা হলো কিভাবে কোরআন তেলাওয়াতকারী নিজেকে লানত করে। ক্বালা, তখন তিনি বললেন, আলা লানাতুল্লাহি আলা ক্বালা ইয়াকুলু আলা লানাতুল্লাহি আলা যালিমিন। তুমি কি কোরআন শরীফের আয়াত পড়ো নাই? আল্লাহ তাআলা কি বলেছেন? আলা, সাবধান, লানাতুল্লাহি আলা যালিমিন, জালেমদের উপর আল্লাহ পাকের লানত, জালেমদের উপর আল্লাহ পাকের লানত। এর অর্থ হচ্ছে অহুয়া জালেম, সে দুনিয়ায় জুলুম করেছে, আবার কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, কাজে তেলাওয়াত কোনো কাজে আসবে না, সে জালেম, তার উপর আল্লাহ পাকের লানত রয়ে গেছে।